হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পরই আমি ভিডিও আপলোড করছি। তো এই ভিডিওটা হচ্ছে আমি আমরা আমার গোটা ফ্যামিলি আমরা বেড়াতে গিয়েছিলাম হচ্ছে ইয়েতে মৌলিকখা মায়ের মন্দির আর তারাপীঠ, বীরচন্দ্রপুর। তো একটা ভিডিওতে আমি মানে সবটা শেয়ার করছি না, আমি ধাপে ধাপে শেয়ার করব। তো তোমরা আজ যতটুকু আমি শেয়ার করছি তোমরা কিন্তু দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো এটা হলো মা মৌলিক্ষা মন্দির, এটা মলুটিতে অবস্থিত। আর এই মন্দিরটাতে আমরা ঢুকে ঢুকেই দেখো হনুমানজিকে দর্শন করে নাও তোমরা। তো এই মন্দিরটা খুব সুন্দর, খুব নিরিবিলি আর খুব শান্ত। এই মন্দিরের চারপাশটা না খুব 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 খুবই শান্ত, মানে ওখানে গেলেই যেন মন ভালো হয়ে যায়। তো আর এরিয়াটা, মন্দিরের যে এরিয়াটা না সেটাও অনেকটা বড়, পাশে একটা মাঠ আছে, তারপর খুবই সুন্দর আর কি। তো এই মন্দির খুব জাগ্রত সবাই বলে। আর আর আমি প্রথমবার গিয়েছিলাম আর আমাকে তো খুবই ভালো লেগেছে। তো এটা হচ্ছে মন্দিরের সামনেটা। তো আমরা যাচ্ছি এখন হেঁটে। এটা হচ্ছে ওই পুজোর সামগ্রী এখান থেকে কিনে তারপর কিন্তু আমরা পুজো দিতে যাব। তো তোমরা চলো আমার সাথে, আমরা কিন্তু মন্দিরে ঢুকবো এবার। তো তোমরা কিন্তু দেখতে থাকো, আর সামনেই কিন্তু মন্দিরটা। তো মানে সেই দিনটা আমাদের খুব ভালো কেটেছিল, খুবই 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 ভালো কেটেছিল। আর আমরা গোটা দিন ঘুরে তারপর কিন্তু রাত্রেবেলায় বাড়ি ফিরেছিলাম। আর খুবই আনন্দ হয়েছিল, সবাই মিলে কোনো একটা জায়গা গেলে এমনিই আনন্দ হয়। তো এই আর কি। তো আমরা হাতটা ধুয়ে নিলাম। দেখো সামনে আমার বর যাচ্ছে, তোমরা নোটিস করেছো হয়তো যারা চেনো তারা। তো তারপরে পরে কিন্তু আমি আমি ক্যামেরাটা করছিলাম, ঠিক আছে, যে কারণ থেকে তোমরা আমাকে সেরকমভাবে দেখতে পাবে না, আমি কিন্তু ক্যামেরাটা করছিলাম। তো এটা কিন্তু মন্দিরের প্রবেশ করলাম আমরা। আর সামনে কিন্তু দেখছো ওটা কিন্তু নাট মন্দির, তারপরে গিয়ে কিন্তু মন্দিরটা রয়েছে। আর এখানে কিন্তু ভোগ খাওয়ারও ব্যবস্থা রয়েছে, তুমি ওখানে গিয়ে কিন্তু ভোগও খেতে পারো, মায়ের দর্শন করে পুজো দিয়ে ভোগ খেয়ে তারপরও কিন্তু আসা যায়।
তো এখানে কিন্তু সবাই লাইন দিয়েছিল, সামনেই মা মৌলিক্ষার মন্দির, ওখানে কিন্তু সবাই লাইন দিয়েছিল পরপর। আর এখানে একটা খুব ভালো সিস্টেম আছে, যেটা হলো লাইন দিয়ে তারপরে কিন্তু এক এক করে ঠাকুরমশাই ওখানে পুজো দিতে ঢোকান। হ্যাঁ, একজন করে ঢোকান, মানে একটা ফ্যামিলি ঢোকান, তারপর ওখানে তারপর ওখানে পুজো দেন, পুষ্পাঞ্জলি যে যা মানে মানে পুষ্পাঞ্জলি দেওয়া থেকে শুরু করে পুজো দেওয়া টোটাল কমপ্লিট ও মানে হয়ে গেলে তারপরে কিন্তু তারা বেরিয়ে এলে তারপরে কিন্তু আর একজনকে ঢোকায়। তো এটা দেখো মা মা মৌলিক্ষার মৌলিক্ষার মূর্তি। তো তোমরা দেখো খুব সুন্দর আর খুবই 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 সুন্দর। তো তোমরা দেখো, তোমরা দর্শন করে নাও। আর এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা গাড়িতে যা গেছিলাম সবাই মিলে। তো এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা আর একটা মন্দিরের দেখো ঢুকে পড়েছি। এই মন্দিরটার নাম কি আমি ঠিক বলতে পারবো না বন্ধুরা, তবে আমিও এখানে প্রথমবারই গিয়েছিলাম। তো এখানেও কিন্তু একটা মা কালীর মানে মন্দির আর কি, মা কালীর মূর্তি তোমাদেরকে দেখাবো। চলো ভেতরে, মানে আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পাবে মা কালীর মূর্তি, আর পাশেই বামাক্ষ্যাপার কিন্তু একটা সুন্দর মূর্তি রয়েছে। তো মন্দিরটা সেই সময় বন্ধ ছিল, তো তারই মধ্যেও দেখো আমি কিন্তু ভিডিওটা করে নিয়েছি, তো তোমরা দর্শন করে নাও। তো আমি জুম করে যতটা পেরেছি আর কি ততটা দেখাবার চেষ্টা করেছি, যদিও বা মানে মন্দিরটা বন্ধ ছিল। আর আমরা গেছিলাম আর কি এমন টাইমে, কী বলবো। এরপরে আমরা চলে এসেছি আটলাতে। আমরা সবাই জানি, মানে অনেকেই জানো হয়তো, আটলা হচ্ছে সাধক বামাক্ষ্যাপার জন্মস্থান। তো আটলা গেছিলাম। আটলাতে কিন্তু একে একে পর পর কিন্তু অনেকগুলি মন্দির ছিল, যেগুলোর হয়তো সবগুলোর আমি ভিডিওটা করেছিলাম। এখন আমার মানে আমার আমার মানে মোবাইলে হয়তো সব ভিডিওগুলো এখন নেই, তো আমি তাই যতগুলো ভিডিও ছিল আমি কিন্তু শেয়ার করার চেষ্টা করলাম। তো দেখো এখানে কিন্তু বামাক্ষ্যাপার একটা সুন্দর মূর্তি আছে, তোমরা দেখতে পেলে। আর এই জায়গাটা আমার খুব মানে সুন্দর লেগেছে, কি বলবো, খুবই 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 সুন্দর লেগেছে। আর তারপর কিন্তু আরেকটা মন্দির, আর এরপরে কিন্তু খুব সুন্দর একটা কালী মন্দির, আর মা কালীর মূর্তিটাও খুব সুন্দর। এরপরে আমরা চলে এসেছি তারাপীঠ পুজো দিতে। আর তারাপীঠ যখন আমরা এসেছিলাম তখন অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় সাড়ে তিনটে সাড়ে তিনটে কি তারও পর হয়ে গেছিলো, আমার ঠিক মনে নেই। ভিডিওটা অনেক দিন আগেকার আর কি, আমি এডিট করছি এখন। তো দেখো, আর তারাপীঠে গেলে কি হয়, ওখানে মানে পুজোর সামগ্রী কিনে তারপরে কিন্তু অনেকটা বড় লাইন দিতে হয়, অনেকটা ভিড় ছিল। আমরা যেদিন যাই সেদিনকে অনেকটা ভিড় ছিল। আর দেখো এবার কিন্তু আমরা পুজো দিতে ঢুকবো। আর আমরা যখন যাই তখন মায়ের ওখানে দুটো মন্দির আছে তারাপীঠে। সেইটা মানে একটা মন্দিরে কি মানে থাকে, মানে একটা টাইম আছে যে মাকে একটা মানে বছরের একটা টাইম আছে, ওখানে আমরা যখন যাই তখন ও সেই টাইমটাতে একটা মন্দির থেকে মায়ের মূর্তিটা আর একটা মন্দিরে রাখা ছিল, ঠিক আছে। তো আমরা দুটো মন্দিরে গিয়েছি, একটা মন্দিরে বেদিতে প্রণাম করে মানে বেদি দর্শন করে তারপরে কিন্তু আমরা গেছিলাম আর একটা মন্দিরে। তো এটা এটা নাট মন্দির আর কি। তো সবাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আমি যদিও বা এর আগে গিয়েছি তারাপীঠ। তো চলো এবার আমরা মন্দিরে ঢুকবো। তো প্রচুর ভিড় দেখে আমরা ভাবছিলাম যে কোন দিক দিয়ে ঢুকবো, কোন দিক দিয়ে লাইন দেবো, মানে অনেকটা বড় লাইন ছিল, মানে প্রচুর বড় লাইন ছিল। তো এবার দেখো আমরা যে মেন যে মন্দিরটা সেখানে ঢুকে প্রথমে প্রণাম টনাম করে নেব, তারপরে কিন্তু আমরা যাব মেন যে এখন মানে মানে তখন মানে মা তারাকে যেখানে রাখা হয়েছিল সেই মানে মন্দিরটাতে। তো সেই মন্দিরটাতে মানে আমরা খুবই মানে কষ্ট করে ঢুকেছি, মানে ওখানে এতটা ভিড় ছিল, কি বলবো তোমাকে, প্রচুর প্রচুর ভিড় ছিল, তোমাদেরকে কি বলবো। তো দেখো এবার কিন্তু আমরা ওই মন্দিরটাতে মানে ঢুকবো। তো যতটুকু পেরেছি আমি ভিডিও ক্লিপ মানে <laughs> নিয়েছি, দেখো হয়তো অতটা ক্লিয়ার আসবে না, মা মানে আমি মানে এত ভিড়ের মধ্যে ভিডিওটা করেছি, তো তোমরা কিন্তু মাকে এরই মধ্যে দর্শন করে নিও, ঠিক আছে। আমি জানি না কতটা দেখাতে পেরেছি, তবে এরই মধ্যে মাকে দর্শন করে নিও, এটাই বলবো। আর আর কি, তো তোমরা দেখতে পাচ্ছ ভিড় কতটা ছিল। আর এর মধ্যেও ভিড় যতটাই ছিল তার থেকেও কিন্তু মাকে দর্শন করে কিন্তু মনটা অনেক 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 ভালো হয়ে গেছিলো। তো এখানে পুজো দিচ্ছিল, এই দেখো তোমরা দেখতে পেয়েছো কি না আমি জানি না, তবে দর্শন করে নিও। তো বন্ধুরা এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সামনে আরও ভিডিও আসবে আমার, তো সেই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখো অবশ্যই। আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত মানে যদি ইচ্ছে হয় তাহলে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো, সাথে থেকো। টাটা। আমার সব ইউটিউব ফ্যামিলির মেম্বারদেরকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে টাটা।